ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের জগদ্দলের মেঘনা মোড় এলাকার বাড়িতে দুষ্কৃতী হামলা চলল। ইট বৃষ্টি থেকে শুরু করে ব্যাপক গুলি ও বোমা। এলাকায় বিশাল পুলিশ ও র্যাব। আহত অর্জুন সিংয়ের নিরাপত্তা বাহিনী ও অর্জুন সিং নিজেও। কি বলছেন সেখানকার মানুষজন, কি বলছেন প্রাক্তন বিধায়ক অর্জুন সিং, শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ। সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না।
এলাকা দখল,
এলাকা কোথায় দিকে দখল করবে?
বলছি এখানে সাংসদের ঘর, বিধায়কের ঘর, সেই
কো বিধায়কের ঘর, সাংসদের ঘর, সাংসদের বাড়ি উপরে ইট পাথর ফেলা হচ্ছে,
আচ্ছা, সাংসদ সেই সময় কোথায়?
গুলি গুলি চলেছে, আর আর বোম
গুলি চলেছে, ছ রাউন্ড, তিন তিন রাউন্ড বোম চলেছে, তিনটে বোম চলেছে সাংসদ উপরে।
ছ রাউন্ড গুলি চলেছে,
হ্যাঁ, সাংসদ উপরে চলেছে।
জখম হয়েছে আহত লেগেছে একটু,
না, আহত হননি, বেঁচে গেছেন, অল্প হতে পারে লেগেছে, আমি দেখিনি এখন সাংসদকে।
ইট পাটকেল দেখা যাচ্ছে, ইট পাটকেল পড়ে সাংসদ।
ইট পাট এখানে এসে সিআইএসএফ উপরে ইট পাট চলছে,
হ্যাঁ হ্যাঁ, ইট পাটকেল চলছে।
ইট পাট ফেলা হচ্ছে সিআইএসএফ উপরে। সিআইএসএফ ওপেন আর্মস নিয়ে রোডে দৌড়াদৌড়ি করা হচ্ছে, গুলি চালানো হচ্ছে।
কে করছে? কে
নমিত সিং অর্গুন।
মজদুর ভবনের উপরেই অ্যাটাক হয়েছে, নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে। তারপরে আমি নেমেছি, আমাকে সব চিল্লাচ্ছে, আমি ঘুমোচ্ছিলাম, তো চিল্লাচ্ছে, তখন আমি নেমেছি, নামার পরে নিচে দেখছি তো পুরো বম পাথর ইট চালাচ্ছে, আর পুলিশ দা পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে পুলিশের সামনে।
পুলিশের সামনে মারছে? কি কারণ কি?
আপনি কি আহত হয়েছেন?
আমার পায়ে বমের স্পিলটা লেগেছে, পুরো ফুলে গেছে।
তখন বোম চলছিল আপনি যখন নেমেছেন,
হুম,
ক রাউন্ড বোম চলেছে?
কেন, কারণটা কি, কি কারণে মার?
কটা বোম এবং কটা গুলি?
পনেরো কুড়িটা পঁচিশটা বোম চলেছে, তারপরে পনেরো কুড়িটা গুলিও চলেছে।
এই যারা করেছে তাদের কি কোনো রকম শনাক্ত করতে পেরেছেন?
হ্যাঁ, নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল, ওরাও সব।
নমিত সিং, এ তো এর আগেও আপনার বাড়িতে বোম ঘটনা গ্রেপ্তার হয়েছে।
এখানে তো সিসি ক্যামেরা লাগানো আছে,
হুম,
সিসি ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এখানে পুলিশ,
সিসি ক্যামেরা দিয়ে কি হবে? পুলিশের সামনে বোম চালাচ্ছে, আর সিসি ক্যামেরা কি করবে? What the mean C C camera? C C camera সামনে গুলি চালাচ্ছে, বোম চালাচ্ছে, তারপরে ওকে পুলিশের সিকিউরিটি জগদ্দলের এমএলএ থানা থেকে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। একটা তৃণমূলের একটা লোককে মেরেছিল, তখন গুলি চালিয়েছিল, তখন থানাতে ওকে নিজের গাড়িতে বসিয়ে পুলিশ জগদ্দল থানার একজন সাব ইন্সপেক্টর ওর জগদ্দল থানার জগদ্দলের বিধায়কের গাড়িতে বসে ওকে নিয়ে গিয়ে কোর্টে গিয়ে নিয়ে বেল করিয়েছিল।
প্রেস মিট করছে, প্রেস মিট করছে।
তো ও বোমগুলি না চালালে কে চালাবে?
তাহলে তো প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। যেটা
প্রশাসন এখানে কোথা আছে? পশ্চিমবাংলা প্রশাসন আছে? পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি জিহাদিদের আন্ডারে দিয়ে দিয়েছেন। এখন বাঁচার জন্য আমাদেরকে নিজে লড়তে হবে।
আপনি পরিবার আহত
দাদা, আপনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, আপনার এখানে সবসময় ওয়ান ফর্টি ফোর থাকার কথা, পুলিশ নিরাপত্তা সবসময় পুলিশ থাকে।
আর পুলিশের সামনেই হচ্ছে সব থেকে বড় ব্যাপার আর কি আছে, মানুষ খাকি বর্দি দেখে একটু সন্তুষ্ট থাকে, যাক পুলিশ এসে গেছে। কিন্তু এখানে পুলিশ দেখে লোক ভয় পাচ্ছে কি পুলিশ এসে গেছে তার মানে গন্ডগোল হবে। পুরো সকালবেলা আপনি ভাবুন তো কুড়ি জন পুলিশ কি করে পৌঁছে গেল?
তার মানে আগে থেকে প্ল্যান ছিল কি আমরা প্রোটেকশন দেবো, তোমরা এইগুলো কাজ করো। কুড়ি জন পুলিশ ছিল, কুড়ি জন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে। পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না, কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে। কি করছে পুলিশ? এই এই সমীর সিংকে জগদল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি নিজের গাড়িতে বসিয়ে, আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে কি প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল। লজ্জা লাগে পুলিশের।
দলকে জানাবেন এই বিষয়ে।